তো এই বিজেপি শুধুমাত্র ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই করে, ভোট মিটে গেলে সব আর বলবেন না। কি বলে বুঝতে পেরেছেন তো? ভাই ভাই বাকিটা কি বলবে? কারণ আমি প্রমাণ দিচ্ছি। শুভেন্দু অধিকারী মহাশয় কি বললেন? হিন্দু হিন্দু ভাই ভাই, ভালো কথা। কিন্তু শুভেন্দু অধিকারী মহাশয় শুনেছি পেট্রোল পাম্প আছে, তাই পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই। তা করেনি, ব্যবসাটা ভালো করে বুঝছে, আর পাড়ার গরিব হিন্দু মুসলমানের সাথে লড়াই লাগিয়ে দিচ্ছে। আমার আমার বাড়িতে উনুন চলছে কি চলছে না, আমার বাড়ি বিপদ হলে শুভেন্দু অধিকারী ছুটে আসবে না, naushad Siddiqui ছুটে আসবে না। কে হিন্দু কে মুসলমান আমরা দেখিনি, আমার কাকা আমার চাচা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ঝাঁপিয়ে পড়ি না। এটা বিজেপি তৃণমূল রাখতে দেবে না, এটাই বিজেপি তৃণমূল নষ্ট করতে চাইছে। তাই আমরা কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নাই, ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে।